আপনি কি জানেন কোন ব্যক্তি পিঁপড়া খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? পৃথিবীতে এক বছরে মশার কামড়ে কতজন মানুষ মারা যায়? কোন তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে যায়? কোন শাক নিয়মিত খেলে শরীরের চর্মরোগ দূর হয়? পৃথিবীতে এমন কোন প্রাণী যার কোনো রোগ হয় না? বন্ধুরা, এমনই অজানা আর অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন পাতার রস খেতে পারলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ লেবুর পাতা, বি পেয়ারা পাতা, সি পুদিনা পাতা আর ডি ধনে পাতা। সঠিক উত্তর বি পেয়ারা পাতা। নেক্সট প্রশ্ন, চোখ ভালো রাখতে কোন ভিটামিনের প্রয়োজন? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর এ ভিটামিন এ। নেক্সট প্রশ্ন, কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? অপশন এ মিশর, বি জাপান, সি ভুটান আর ডি নরওয়ে। সঠিক উত্তর ডি নরওয়ে। নেক্সট প্রশ্ন, কোন গাছের কাঠ সোনার চেয়েও দামি? অপশন এ আকাশি, বি চন্দন, সি সেগুন আর ডি অর্জুন। সঠিক উত্তর বি চন্দন। নেক্সট প্রশ্ন, কোন পাখি প্রতি সেকেন্ডে রং পাল্টায়? অপশন এ শকুন, বি চড়াই, সি ঈগল আর ডি সুরাকাপ। সঠিক উত্তর ডি সুরাকাপ। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে হালকা ধাতুর নাম কি? অপশন এ নিকেল, বি সোনা, সি স্টিল আর ডি লিথিয়াম। সঠিক উত্তর ডি লিথিয়াম। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? অপশন এ গরু, বি হাতি, সি ছাগল আর ডি উট। সঠিক উত্তর ডি উট। নেক্সট প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি অস্ত্র আছে? Option A Russia, B America, C চীন আর ডি জাপান।
সঠিক উত্তর এ রাশিয়া। নেক্সট প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার হয়? অপশন এ মধু, বি কালো জিরা, সি পানি আর ডি এলাচ। সঠিক উত্তর অপশন সি পানি। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়ে থাকে? অপশন এ হাতিকে, বি হরিণকে, সি ঘোড়াকে আর ডি জিরাফকে। সঠিক উত্তর ডি জিরাফকে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin E R D vitamin B six. সঠিক উত্তর বি ভিটামিন বি সিক্স।